কোন সুদূরের চেনা বাঁশির ডাক শুনেছি সরে চখা, ওরে আমার পলাতকা। তোর পড়ল মনে কোন হারা ঘর, স্বপন পাড়ের কোন অলকা, ওরে আমার পলাতকা। তোর জল ভরেছে চপল চোখে, বল কোন হারামা ডাকলো তোকে রে। ওই গগন সীমায় সাঁঝের ছায়ায় হাত ছানি দেয় নিবিড় মায়ায়। উতল পাগল চিনিস নি, চিনিস কি রে? যেন বুক ভরাও গভীর স্নেহে ডাক দিয়ে যায়, আয় ওরে আয় আয় আয়। কোলে আয় রে আমার দুষ্টু খোকা, ওরে আমার পলাতকা। দক্ষিণ হাওয়ায় বনের কাঁপনে দুলাল আমার হাত ইশারায় মা কিরে তোর ডাক দিয়েছে আজ। এতদিনে চিনলি কিরে পর আপনে, নিশি ভোরেই তাই কি আমার নামলো ঘরে সাঁঝ। ধানের শীষে শ্যামার শীষে জাদু মনে বলসি কিসে রে, তুই শিউরে চেয়ে ছিঁড়লি বাঁধন, চোখ ভরা তোর উছলে কাঁদন রে। তোরে কে পিয়ালো সবুজ স্নেহের কাঁচা বিষে রে? যেন আচমকা কোন শশক শিশু চমকে ডাকে হায়, ওরে আয় আয় আয়। আয় রে খোকন আয়, বনে ফিরে আয় বনের চখা, ওরে চপল পলাতকা।